দীঘা থেকে ফিরে আসার পরেই শুরু হয়ে গেছে বিয়েবাড়ি, আর তারই তোড়জোড় চলছিল এতদিন ধরে। Hello everyone, welcome back to my channel Mastmorium to our new vlog. তো দেখতেই পাচ্ছ এদিকে আমাদের দুটো বাড়ির ছানা হয়ে গেছে স্টেজের উপরে একদম রেডি। ভাবছো তো কার বিয়ে? তো বলেই দিই, এখন হচ্ছে আমার ননদ সঞ্জনা, তোমরা সবাই ওকে চেনো, সঞ্জনা খাতুন। তো ওর আজকে হচ্ছে লগন, তো সেই অনুষ্ঠানেই আমরা এসেছি। তো স্টেজটা কি সুন্দর সাজিয়েছে দেখো। এখানে এসে আমাদের ছানা দুটো খেলছে, এত মস্তি ওদের দুজন আর কি বলবো। এতদিন তো আমাদের ভাইফোঁটা ওর নানির বাড়িতেই ছিল, আজকে এসেছে ও, আর বুনিকে পেয়ে তো ও খুবই খুশি। তো আমরা গিয়েছিলাম বিকেলবেলায় লগনের যখন মুখ দেখানো হচ্ছিলো ঠিক তখন। তো এদিকে দেখো সঞ্জনাকে বসিয়েছে আর লগনে মুখ দেখানোর জন্য। এরপর ওর হাতে সুতো বাঁধা হবে, সবাই ওকে আশীর্বাদ করবে, সবাই অনেক গিফট দেবে, মিষ্টি খাওয়াবে, তো অনেক কিছুই হবে। তো সেই জন্য এই অনুষ্ঠানে আমরা এসেছিলাম। আর দেখো এখানে ওর দোলাভাই হচ্ছে সম্পর্কে, তো উনি এদিকে হলুদ একটু টিপ পরিয়ে দেবেন, তারপরে হাতে সুতো বাঁধবেন, একটু মিষ্টি খাইয়ে দেবেন, অনেক কিছু রিচুয়ালস আছে আমাদের মধ্যে, সেগুলো সব কিছুই হবে। তো তোমরা হয়তো ওকে অনেকেই চেনো। ওর আজকের লুকটা তোমাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। হ্যাঁ, আমি জানি খুবই সুন্দর লাগছে, তবে অবশ্যই তোমাদের মতামতটা একটু জানিও। আমার তো আজকের লুকটা খুব সুন্দর লেগেছে, একেবারে দারুণ লেগেছে। আর দেখতে যেরকম মিষ্টি লাগছে সেই রকমই কিউটও লাগছে, একদম বিউটিফুল ব্রাইড যাকে বলা হয়। তো এদিকে অনেক মানুষজন এসেছিলো, যেহেতু একটু পাশের গ্রামে বিয়ে হচ্ছে তাই অধিকাংশ কুটুমজন ছিল আমাদের চেনাশোনা। তো এদিকে যে সমস্ত মানুষজনদেরকে দেখতে পাচ্ছ ওনারা সবাই হচ্ছে লগন নিয়ে এসেছে। আর এই সাইডে ভাবিরা, চাচিমারা সবাই রয়েছে যারা লগন দেখার জন্য অপেক্ষা করছে এবং লগনে সুতো বাঁধা, মুখ দেখা সব কিছু দেখার জন্য অপেক্ষা করছে। এদিকে আমি, আমার জা আর আমাদের দুটো ছানা বসে পড়ছি একটু ছবি তুলতে। আর তারপর যখন লগনের মুখ দেখানো হয়ে গেল, তারপরে আমরা আমাদের জায়েরা সবাই মিলে এসে গোল টেবিল করছিলাম। তো গোল টেবিল মানে তো জানোই, জায়েরা সবাই মিলে এক কাছে হয়ে একটু হুল্লোড়, মস্তি মজাক, একটু গল্প আড্ডা এই সব আর কি। তো এদিকে আমাদের মস্তি মজাক তো চলতেই থাকবে। তো দেখো বিকেল থেকে গড়িয়ে গেল প্রায় সন্ধে, গল্প আমাদের যেন আর শেষই হয় না। তো এটা হচ্ছে ছোটোখাটো খাওয়ান দাওয়ানের জন্য প্যান্ডেল। আর রাস্তাটা দেখো কি সুন্দর সাজিয়েছে না লাইট দিয়ে, দেখতে কি ভালোই না লাগছে। লগনের মুখ দেখতে এসেছিলাম প্রায় বিকেলে 4টে 4:30-এর সময় করে, কিন্তু বাড়ি ফিরতে প্রায় 7টা 7:30 বেজেই গেল। আসলে মেয়েদেরকে তো চেনোই, কোনো জায়গায় ঢুকলে সেখান থেকে আর বেরোতেই ইচ্ছা করে না। এই দেখো কি সুন্দর পাত্রপাত্রীর নাম দিয়েছে, আর কি ভালোই না লাগছে দেখতে। তারপর আমরা বাড়ি চলে এলাম। তো বাড়ি এসে মেয়ে তো কিছুতেই ঢুকতে চায় না রুমের ভেতর, ওকে আবার আমরা লাইট দেখাতে নিয়ে গেলাম। তোমাদের সঙ্গে গায়ে হলুদের ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে।